নজর রাখবো পরবর্তী সংবাদে। চিকিৎসক বদলির প্রতিবাদে সরব হয়েছেন স্থানীয় এলাকাবাসীরা এবং তারা আজকে অমরপুর ডেপা অমরপুর ও ডেপাছড়া চেলাগাং সড়কে তারা অবরোধ করেছেন এবং দীর্ঘক্ষণ তাদের অবরোধকে কেন্দ্র করে কার্যত উভয় দিকে যান চলাচল স্তব্ধ হয়ে যায় এবং পাশাপাশি জানা গেছে করবুক মহকুমার নতুন বাজার গ্রামীণ হাসপাতালের চিকিৎসক বদলির প্রতিবাদ জানিয়েছেন এবং তারপরে তাদের এই অবরোধকে কেন্দ্র করে দীর্ঘ বারো ঘন্টা পর ঘটনাস্থলে এসে উপস্থিত হন অমরপুর মহকুমার এসডিএমও এবং তারপরে ওনার তিনি জানিয়েছেন এবং এলাকাবাসীদের সঙ্গে কথা বলেছেন এবং তারপরে তারা অবরোধ প্রত্যাহার করেছে। এই মুহূর্তে কি বক্তব্য রয়েছে, কি আপডেট রয়েছে শুনুন।
দুঃখজনক বিষয়। এই কারণে কারণ আমাদের নতুন বাজার গ্রামীণ হাসপাতালে ডাক্তার প্রয়োজন পাঁচজন, সেখানে রয়েছে তিনজন। তার মধ্যে আমরা যার হাত ধইরা মনের মানে স্বতঃস্ফূর্ততা অনুভব করি, গ্রামবাসীর একটা মানে মনের মধ্যে প্রেরণা খুঁজা পায় এবং আস্থা খুঁজা পায় যে কিশোর ভৌমিক স্যার তাই বদলি করে দিতে আছে, তাহলে আমরা যে নতুন বাজারবাসী তো একটা মানে মানে কি কইতাম মানে আস্থাহীন।
আপনারা শুনলেন অবরোধকারীদের বক্তব্য এবং তাদের মূলত দাবি দেওয়া যে এই চিকিৎসক বদলি করা হচ্ছে, যেখানে চিকিৎসক প্রয়োজন সেই জায়গায় থেকে কার্যত চিকিৎসক বদলি নিয়ে তারা আজকে সামিল হয়েছেন এবং সেই সঙ্গে তারা জানাচ্ছেন যে বর্তমান নতুন বাজার গ্রামীণ হাসপাতালের আধিকারিক ডাক্তার মিলন ভক্তি জমাতিয়াকে বদলি করা যাবে না এবং দুজন শিশু ডাক্তার একই সঙ্গে গাইনোকোলজি ডাক্তার দিতে হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।